হ্যালো গাইস, আমরা চলে আসলাম শিলিগুড়ি বৈশাখী মেলাতে। চলো তোমাদের মেলাটা ঘুরে দেখাই।
হয়েছে এবার শিলিগুড়ি নিউ বৈশাখী মেলা। মনে রাখবেন, আপনারা সকলেই মেলায় সিসিটিভির আওতায় রয়েছে, তাই মেলায় সুস্থতা।
তো চলো মেলার ভিতরে ঢুকবো এখন। আমাদের টিকিট কাটা হয়ে গেছে দুজনে, তো চলো ঢোকা যাক।
দেখো গাইস, এখানে দেখতে পারবে অনেক দোকানগুলোই বসেনি। অ্যাকচুয়ালি যেদিন মেলাটি ওপেনিং হয়েছিল তার পরের দিনই আমরা মেলাতে গিয়েছিলাম, তো এখনও ঠিকঠাক করে দোকানপাটগুলো বসেনি, হয়তো বসে যাবে খুব তাড়াতাড়ি। তো আর সেরকম ভিড়ও ছিল না, কারণ কি এখনও ঠিক মতন কেউ জানেই না এই শিলিগুড়ি চেকপোস্ট ইন্দিরা গান্ধী ময়দানে মেলাটা বসেছে। তো আমি তোমাদের সবাইকে বলে দিলাম, শিলিগুড়ি চেকপোস্ট ইন্দিরা গান্ধী ময়দানে বৈশাখী মেলা 2025-এ বসেছে। তো তোমরা সকলেই ভিজিট করো মেলাটা। আর কি বলবো, সানডে থেকে হয়তো ভিড় হবে। তো নেক্সট টাইম আমি যখন আবার মেলাতে যাবো তোমাদের সাথে সব দোকানপাটগুলো শেয়ার করবো। আমি যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি, কারণ এ কটা দোকানই বসেছিল।
হ্যাঁ, সবার সাথে আমার আশাই হয়েছে। দেখো একটু খানা মোর কিছু পছন্দ হয়নি।
तो आएंगे, साल में एक बार आएंगे, नहीं लूटेंगे।
কি করে?
চলো চলো, let's go run.
কোথায় হাত ছেড়েছিস কেন? লেখার জায়গাটা লিখবে বলছে, নেবে লিখে ওই করে লেখা না। এই কোথায় যাচ্ছে?
এই সেটগুলো নিয়ে যাবো, সুন্দর আছে দেখতে।
আমি আমার জন্য মেলা থেকে কিচ্ছু নিইনি, এই যে পাপার জন্য দু তিনটা খেলনা নিলাম, এই দুটুকুই।
ওই চলো না ওগুলো খেলবো। বল ঢুকানো বলে, বল ঢুকানো গুলা ওই যে এগুলো এগুলো।
ওই বল কত হইলো গুণ? 4 2 7 5 7 12।
দেখো গাইস, বউ বাচ্চা নিয়ে আসলে এরকমই হয়। ব্যাগটা ভালো বানাইছে দাদা তোমাকে ব্যাগটা, এরকমই হয়। বড়দের সাথে আসা ফায়দাই আলাদা, ব্যাগ ট্যাগ ধরার জন্য, তাই কি না বলো?
একদম। ও বাবা, আর কিভাবে খাবো বলো তো?
খাও।
সত্যি বলতে মেলাতে আমরা ভালোই মজা করেছি, নানা রকম গেমস খেললাম। তো আমাদের তো মেলাটা ঘুরে ভালোই লাগলো। আর তোমাদেরও যদি ভালো লেগে থাকে আমার ভিডিও দেখে, তো অবশ্যই তোমরা মেলাতে যাও, এনজয় করো।
বেরিয়ে পড়লাম আমরা মেলা থেকে।
সবাইকে টাটা।